ফিরে আসছি সংবাদ যোগে। সবাইকে সংবাদ যোগে স্বাগত জানাচ্ছি, আমি রিফাত শেখ। তিক্ততার দুই ইতিহাস রয়েছে দুই প্রতিবেশী রাষ্ট্র থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মধ্যে। সীমান্ত বরাবর কিছু অংশ জমি দাবি করে আসছে দুই দেশই। এর আগেও সংঘর্ষে জড়িয়েছেন এই দেশ দুটি, থাইল্যান্ড এবং কম্বোডিয়া, এই জমি নিয়ে। আর তখনকার ওই সংঘর্ষের জন্য প্রাণ হারায় প্রায় চল্লিশ জনের মতন। তবে সেসব যুদ্ধ বেশি দিন থাকেনি, খুব তাড়াতাড়ি শান্তি ফিরে এসেছে। কিন্তু এর মধ্যেই দু হাজার পঁচিশ সালের মে মাসে কম্বোডিয়ার এক সৈনিক মারা যায়। এই নিয়েই তাদের মধ্যে সহিংসতার ক্ষোভ এবং এর মধ্যেই মিটিং হয়েছে দুই দেশের সেনাপ্রধানদের নিয়ে শান্তি ফিরিয়ে আনার জন্য। তবে এবারের উত্তেজনার কারণ গেল মে মাসে দুই দেশের সম্পর্কের ভাঙতির কারণ। থাই প্রধানমন্ত্রী পেতংতাং সিনাওয়াত্রার কম্বোডিয়াকে নিয়ে করা এক সীমান্তের ফোন আলাপের কথা ফাঁস করে দেন কম্বোডিয়ার জ্যেষ্ঠ নেতা হুন সেন, যেই ঘটনা থাই প্রধানমন্ত্রীকে চরমভাবে বিব্রত করে। এবং অন্যদিকে এই ফোন আলাপে পেতংতাং হুন সেনকে চাচা বলে সম্বোধন করে এবং তার নিজের একজন সামরিক কমান্ডারের সমালোচনা করেন। এই ঘটনাটির জন্য থাইল্যান্ডের অনেক মানুষ অনেকটাই ক্ষেপে যায় এবং এই কারণেই পেতংতাং জংসানকে পদত্যাগ করতে বাধ্য হন প্রধানমন্ত্রীর পদ থেকে।